Universe যখন আপনাকে বলে কোনো একজন ব্যক্তি আপনার ভাগ্যে রয়েছে, তখন আপনার মধ্যে ঠিক কী ধরনের পরিবর্তনগুলো আসে এবং আপনি Universe এর তরফ থেকে কি কি সাইন দেখতে পান যাতে বুঝতে পারবেন কোনো একজন মানুষ আপনার জন্যই আপনার ভাগ্যে তিনি রয়েছেন। আজকে আলোচনা হবে এই বিষয়ের উপরেই। প্রথমেই বলি, যখন আপনি কোনো মানুষকে চান, কোনো মানুষকে নিজের জীবনে ম্যানিফেস্ট করতে চান অথবা সত্যি মন থেকে কাউকে নিজের জীবনে রাখতে চান, আপনি কি ভাবছেন এই চাওয়া আর পাওয়ার বিষয়টা শুধুমাত্র আপনার চাওয়া থেকে শুরু হয়েছে? না, তা নয়। এটা অনেক আগে থেকেই Universe প্রসেস করেছে নিজের মধ্যে। এই চাওয়া এবং পাওয়া দুটি বিষয়ই Universe এর কাছে অনেক আগেই গৃহীত হয়েছে। যখন আমরা কোনো কিছুকে চাইতে পারি, সেটা কোনো মানুষ হোক, কোনো জিনিস হোক বা কোনো অবস্থা, এটা ধরে নিতে হয় Universe এরই ইচ্ছা সেটা আমাদের মধ্যে আসুক। Universe তার ইচ্ছাটা আমাদের মধ্যে দিয়ে চ্যানেল করে, আর তাই আমরা কোনো বস্তুকে চাইতে পারি। এবার শুধু চাইলেই তো হলো না, সেটার প্রতি পজিটিভ থাকতে হবে, সেটাকে বিশ্বাস করতে হবে এবং দরকারি স্টেপও আপনাকে নিতে হবে সেটার জন্য। অর্থাৎ যেখানে প্রয়োজন সেখানে আপনাকে ডিরেক্ট অ্যাকশানও গ্রহণ করতে হবে। আমাদের ভাগ্যে কোনো ব্যক্তি আছেন কিনা দেখুন, অতীতে আপনি যা কিছু করেছেন তার ফলাফল আজকের আপনার বর্তমান। বর্তমানে আপনি যা কিছু করছেন, যা কিছু ভাবছেন, যা কিছু চাইছেন এবং সেটার প্রতি যা কিছু কাজ করতে পারছেন, সেটার ফলাফল হবে আপনার ভবিষ্যৎ। তাই যেসব মানুষেরা অতিরিক্ত বেশি নিজের অতীত নিয়ে চিন্তা করছেন এবং যারা সারাক্ষণই অতীতে কি হয়ে গেছে সেটার লসকে বারবার মনে করা করে যারা বর্তমানে কনসেন্ট্রেট করছেন না, অথবা যারা ভবিষ্যতে কি আসতে চলেছে, আমার ভাগ্যে আদৌ আছে কিনা, আমি কেন এটাকে ম্যানিফেস্ট করছি, এটা যারা বারবার ভাবছেন, তাদের ভবিষ্যৎটা বা তাদের ভাগ্যে তারা যে কোনো জিনিস পেয়েও হারিয়ে ফেলতে চলেছেন। I am sorry যদি আমার কথা কারোর খারাপ লেগে থাকে বা কাউকে আমি হার্ট করে থাকি, তাহলে আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। নেক্সট, অর্থাৎ যখন আপনি কাউকে চাইছেন তখন সেই বিষয়টার প্রতি আপনাকে পজিটিভ থাকতে হবে। এবার কথা আসে, আপনার যখন কেউ ভাগ্যে থাকবে কোনো মানুষ, তাকে আপনি যখন চাইবেন আপনি সৎভাবে চাইবেন, আপনি নিঃশর্তভাবে চাইবেন। আপনি কখনো ভাববেন না যে ওই মানুষটা জীবনে এলে তবে আমি এই এই জিনিসগুলো পাবো, ওই মানুষটা আমার জীবনে না এলে আমার হাত থেকে এই এই জিনিসগুলো চলে যাবে, আমার সম্মান লস হবে, অথবা আমি তার যে টাকা পয়সাগুলো আছে সেগুলো পাবো না। যখন আপনি এই কথাগুলো ভেবে কাউকে নিজের জীবনে ম্যানিফেস্ট করেন, তখন জানতে হবে সেই ব্যক্তি আপনার ভাগ্যে আসবেন না এবং Universe আপনার জন্য কাজ করা বন্ধ করে দেবে। যখন আপনি নিজের উপর কনফিডেন্স নিয়ে, অর্থাৎ আপনি তার সমান, আপনি ওই ব্যক্তির যোগ্য এবং সেও আপনার যোগ্য, আপনার কাছে এমন কোনো জিনিস নেই, এমন কোনো সিকিউরিটি নেই যেটা আপনি তাকে প্রোভাইড করতে পারবেন না, ওই মানুষটার ভালো থাকার জন্য যা কিছু দরকার সেটা আপনি তাকে দিতে পারবেন না, এই সেন্স যখন আপনার মধ্যে কাজ করবে, সামনের মানুষটা কখনোই আপনার ভাগ্যে আসবেন না বা তিনি আপনার ভাগ্যে নেই, এটা ধরে নিতে পারেন। যখন আপনি কাউকে ভালো রাখার জন্য ভালোবাসতে পেরেছেন, যখন আপনি জানেন যে সামনের মানুষটার সাথে আপনিও ভালো থাকবেন এবং সেও আপনার সাথে ভালো থাকবে, তখন ধরে নিতে হবে সেই মানুষটাই আপনার ভাগ্যে রয়েছেন। নেক্সট, যখন কারোর সাথে কথা বলবার জন্য, কারোর সামনে গিয়ে দাঁড়ানোর জন্য আপনাকে অতিরিক্ত কোনো রকম কোনো অভিনয় করতে হয় না, বা আপনি নিজে যেরকম, আপনার ট্রু সেলফ যেরকম, তার উপর আপনাকে কোনো রকম কোনো পর্দা চাপাতে হয় না, অথবা আপনাকে অতিরিক্ত বেশি মেকআপ না করলে সে আর পছন্দ করবে না, এই ভয় যখন আপনার মধ্যে থেকে চলে যায়, জানবেন সামনের মানুষটা আপনার জন্যই তৈরি হয়েছে। নেক্সট, এবার অনেকে বলে বসবেন যে আমার ভাগ্যে যদি কেউ না থাকে বা আমি যাকে চাইছি সে যদি আমার ভাগ্যে থেকেই থাকবে, তাহলে কখনো আমরা ওয়ান সাইডেড লাভকে কেন জীবনে পাই? আমরা কেন কখনো কার্মিক মানুষের পাল্লায় পড়ি? আমরা কেন কখনো নার্সিসিস্ট মানুষের পাল্লায় পড়ি? এর উত্তরটাও অত্যন্ত সহজ। যখন আমরা নিজেকে চিনতে ভুল করি, আমরা যখন নিজেকে আর চিনতে পারি না, আমরা নিজে ঠিক কীরকম, আমরা কীরকম জিনিসের সাথে সুখে থাকব, আমরা কোন জিনিসের সাথে ভালো থাকব, এটা যখন আমরা বুঝতে পারি না, তখনই আমাদের জীবনে উল্টোপাল্টা মানুষগুলোর এন্ট্রি হয়। আর ওয়ান সাইডেড লাভের যে বীজটা, সেটা পোতা থাকে আমাদের শৈশবেই। শৈশবে কোনো ব্যক্তি নিজের ফ্যামিলিতে এনাফ কেয়ার পাননি, তিনি সর্বদা দেখেছেন তার মা বাবা ইনসিকিওর্ড, তারা হয়তো তাকে ভালোবাসেন না অথবা কখনো প্রশংসা করেন না, সর্বদা তার পরিবারের লোকেরা তাকে নেগেটিভ নেগেটিভ কথাবার্তা বলে। সে ভেবেই নিয়েছে, তার মনের মধ্যে এই ধ্যান ধারণাই তৈরি হয়ে গেছে যে ভালোবাসা কি তার মধ্যে কোনো ধারণা নেই। ভালোবাসার মানুষরা, কাছের মানুষরা সর্বদা তাকে হার্ট করবে, তাকে নেগেটিভ কথাবার্তা বলবে, অথবা তার যতখানি অ্যাটেনশন প্রাপ্য সেটা তাকে দেওয়া হবে না, এটা সে ধরে নিয়েছে। ধরুন ছোটবেলা থেকে আপনাকে একটা চকলেট বাড়িতে কিনে আনা হলে আপনাকে তার অর্ধেকটা খেতে দেওয়া হয়, আপনি তাহলে কি জানবেন, একটা চকলেট কিনলে তার অর্ধেকটাই আপনি খেতে পারবেন। আপনি কখনো পুরো চকলেটটার জন্য আশা করবেন না, আপনার মনের মধ্যে থেকে সেই বিষয়টাই চলে যাবে।
আপনি সর্বদা ওই অর্ধেকটা পেয়েই সন্তুষ্ট থাকবেন এবং ওই অর্ধেকটার জন্যই চেষ্টা করবেন। তাই এই ধরনের মানুষরা যারা ছোটবেলা থেকে ভালোবাসার সঠিক মানেটা কি বুঝতে পারেনি, তারা এটা চান্স থাকে তারা ভালোবাসা খুঁজতে গিয়ে বড় হয়ে ওয়ান সাইডেড লাভের পাল্লাতেই পড়ে। তারা এমন কোনো মানুষকে নিজের অ্যাটেনশন, নিজের ভালোবাসা বা অন্যান্য অনেক কিছুও দিয়ে বসে যেটা সেই মানুষটা পাওয়ার যোগ্য নন, এবং তারা ওয়ান সাইডেড লাভটাকে নর্মাল বলে মনে করেন। তাদের জীবনে বিভিন্ন রকম ডিজাস্টার আসতে থাকে। যেরকম সামনের মানুষটা সে তো ভালোবাসে না, সে ওই মানুষের কাছ থেকে সমস্ত রকমের সুযোগ সুবিধা গ্রহণ করার পরেও তাকে ছেড়ে যায়, তাকে কষ্ট দেয়। এবং যে মানুষটা এই ওয়ান সাইডেড লাভ করলো তার একদম হাতটা শূন্যই থেকে যায়, তার কাছে কোনো কিছু থাকে না। আমি তার কারণে আপনাদেরকে সবসময় ওয়ান সাইডেড লাভের থেকে সাবধানে থাকতে বলি। দেখুন, জীবনটা সিনেমা নয়, আবার জীবনটা একটা জার্নি, যে জার্নিতে সর্বদা আপনাদের সামনে কিছু ভালোও আসবে, আবার কিছু খারাপও আসবে, কিন্তু জার্নিটাকে এনজয় করে আপনাদের পৌঁছতে হবে লক্ষ্যে। নেক্সট, আপনারা নিজেদেরকে চিনতেই পারেন না, আপনারা ঠিক কোন জিনিসটার সাথে সুখী, আপনাদের কি ভালো লাগে, এটা যখন আপনারা নিজেরা বুঝতে পারেন না, তখন অনেক উল্টোপাল্টা মানুষ আপনাদের জীবনে এন্ট্রি নেয়, যাদেরকে আমরা বলি কার্মিক মানুষ। এই কার্মিক মানুষরা আপনাকে আপনাকেই চেনাতে আসে। যেরকম Twinflame আপনার জীবনে আসে, আপনাকে হিলিংয়ের মাধ্যমে সে নিজেও হিল হয় এবং আপনাকে আস্তে আস্তে জার্নির এন্ডে যখন নিয়ে যায়, অর্থাৎ যখন মিল হয় দুজনের, তার আগে দুজনেই এনাফ হিলড পার্সনে পরিণত হয়। আবার Soulmate হিলড অবস্থাতেই আপনার জীবনে আসে, যখন আপনি নিজেকে বুঝতে পেরে গেছেন, নিজেকে চিনতে পেরে গেছেন। আর এই Soulmate ই হলো আপনার ভাগ্যে থাকা সেই মানুষ যাকে আমরা বলি যে Universe একে আপনার জন্যই পাঠিয়েছে। অর্থাৎ Soulmate বা ভাগ্যে থাকা মানুষ আপনার জীবনে তখনই আসবে যখন আপনি নিজের জীবনে নিজেকে চিনতে পেরেছেন, আপনি কোন জিনিসের সাথে সুখী, আপনার কি ভালো লাগে, আপনার হবি কি, আপনি কিসে শান্তি পান, কোনটা আপনার একদমই ভালো লাগে না এবং কোনটার সাথে আপনি একদম ভালো থাকতে পারেন না। যখন আপনি নিজের ভালো মন্দ বুঝে যান, তখন আপনি নিজের জন্য কোনটা সঠিক সেটাকে খুব সহজে অ্যাট্রাক্ট করতে পারেন। আর এই জিনিসটা যখন আপনার জীবনে এসে যায়, তখন কি হয়, আপনার যে ভাগ্যে রয়েছে সেও আপনার জীবনে চলে আসে। আপনার ডেস্টাইন্ড পার্টনার বলুন, আপনার Soulmate বলুন বা যেই বলুন না কেন, সে এই সময়তেই আপনার জীবনে এন্ট্রি করে। নেক্সট, যখন আপনার ভাগ্যে যে রয়েছে সে যখন আপনার জীবনে আসতে শুরু করবে, আপনার সব দিক থেকে উন্নতি হতে শুরু করবে।
আপনি নিজের কাজে মন বসাতে পারবেন, আপনি নিজেকে আরও বেশি করে চিনতে পারবেন, আপনার নিজেকে ভালোবাসতে শুরু করবেন, আপনার নিজের প্রতি একটা ভালো লাগা, ভালোবাসা জন্মে যাবে, আপনি নিজেকে পজিটিভভাবে গ্রহণ করতে শিখবেন সেই মানুষটা যখন আপনার জীবনে আসবে। আপনি যদি কখনো রেগে গিয়ে ভাবেন যে দূর, একে জীবন থেকে সরিয়ে দেব, দেখবেন আপনার ফিনান্সিয়াল সেক্টরও টলমলো হবে, আপনার লাইফের অন্যান্য দিকগুলোতেও তখন প্রবলেম আসবে। যখন এই Soulmate বা ভাগ্যে থাকা মানুষরা আমাদের জীবনে আসে না, তখন আমাদের জীবনে পয়সা আসতে শুরু করে, আমাদের পারিবারিক সম্পর্ক ভালো হয়ে ওঠে, বন্ধুবান্ধব, আশপাশের অন্যান্য মানুষেরা আমাদেরকে সুনজরেও দেখতে শুরু করে। সুতরাং আপনার জীবনে যদি এরকম কোনো ব্যক্তি থেকে থাকেন যিনি আপনার জীবনে আসবার পর আপনার নানান রকম উন্নতি হয়েছে এবং যাকে আপনি নিজের জীবন থেকে সরানোর কথা ভাবলে আপনার জীবনে একটু আধটু হলেও প্রবলেম শুরু হচ্ছে, অন্যান্য দিক আপনাকে ট্রিগার করছে, তাহলে বুঝবেন একে হারিয়ে লাভ নেই, একে নিয়েই চলতে হবে। হ্যাঁ, থাকে সব সম্পর্কেই একটু মেঘ, একটু রোদ, কখনো একটু অভিমান, কখনো একটু রাগ, কখনো একটু ভালোবাসা, কম বেশি হয়েই থাকে না? তো সেটাকে মানিয়ে নিন এবং ধৈর্য ধরুন, এর সাথে আপনার মিল হবেই। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।